আপনাদেরকে তিরিশ হাজার টাকা মাসে গ্যাস কিনবো, আর আপনাদের সার্জেন্ট আমাদেরকে মামলা দিবে আড়াই হাজার টাকা। পাইলেনটা কোথায় ফাজলামি? আসসালামু আলাইকুম গাইজ, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন বাংলা ভাষীরা তাদের জ্ঞাতার্থে জানাই, বাংলাদেশে অল্প কিছুদিন পর পর গ্যাসের তীব্র সংকট চলছে। সেই সংকটের মধ্যে আবারও পড়ে গেলাম কয়েকদিনের ভিতরে। এখন যে সংকট সংকটাপন্ন অবস্থা চলছে, এটাকে লাইফ সাপোর্ট বলবেন নাকি ক্লিনিক্যালি ডেথ বলবেন সেটা আমার জানা নাই। তবে গ্যাস পরিস্থিতি এমন একটা খারাপ জায়গায় গিয়ে দাঁড়িয়েছে। ফজরের নামাজের পরে এসে দাঁড়িয়েছিলাম শাহজালাল সিএনজি স্টেশনে, কারণ হলো মিরপুরের ভিতরে এই সিএনজি স্টেশনটা ভালো, সুতরাং আমরা বেশি সময় লাগলেও এই সিএনজি স্টেশনে এসেই গ্যাস নেই। তো দাঁড়িয়েছিলাম ফজরের নামাজ পড়বার পরে ছয়টার কয়েক মিনিট পরে দাঁড়িয়েছিলাম। এখন বাজে রাত মানে দিনের নয়টা, তিন ঘন্টা দাঁড়িয়ে গ্যাস নেব এবং এই গ্যাস দিয়ে কয় ঘন্টা চালাবো জানি না। গ্যাসের প্রেশার তারপরেও খানিকটা কম আছে, একটা একটা করে গ্যাস দিচ্ছে যাতে করে যারা দীর্ঘ সময় কষ্ট করে গ্যাস নিচ্ছে তারা যেন ফুল গ্যাসটা নিতে পারে। তো আমি সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে, জ্বালানি মন্ত্রণালয়কে উদাত্ত আহ্বান জানাই, আপনারা যদি আমাদেরকে গ্যাস দিতে পারেন দেন, নয়তো গ্যাস স্টেশন বন্ধ করে দেন। আমি আসাদুজ্জামান মাসে তিরিশ হাজার টাকার গ্যাস ক্রয় করি সরকারের কাছ থেকে। এই সরকারের তিরিশ হাজার টাকা গ্যাসের মধ্যে সিএনজি স্টেশন মালিকরা অল্প কয়েক টাকা কমিশন পায়, আমার পুরো টাকাটা রাষ্ট্রীয় কোষাগারে যায় এবং রাষ্ট্রীয় সম্পদ কিনছি, আমার টাকায় আমি রাষ্ট্রীয় সম্পদ কিনছি। যদি আপনারা দিতে ব্যর্থ হন তাহলে বন্ধ করে দেন, বন্ধ করে দেন আপনারা সকল সিএনজি স্টেশন। আপনাদেরকে তিরিশ হাজার টাকা মাসে গ্যাস কিনবো, আর আপনাদের সার্জেন্ট আমাদেরকে মামলা দিবে আড়াই হাজার টাকা। পাইলেনটা কোথায় ফাজলামি? আপনি একা তো গ্যাস দিতে পারছেন না, দ্বিতীয়ত সার্জেন্ট দিয়ে জরিমানা করেছেন। তিন ঘন্টা এখন ব্যয় হয়েছে, আবার বিকেলে তিন ঘন্টা ব্যয় হবে। রাতে ঘুম হচ্ছে না আমাদের ড্রাইভারদের, যদি ঘুম না হয় তাহলে ডেফিনেটলি অ্যাক্সিডেন্ট হবে, মানুষ মারা যাবে। এবং এই মানুষ মারা যাওয়ার দায় যখন আপনারা মানে অসহায় ড্রাইভারদের উপর চাপাবেন, শেষ বিচারের দিনে আপনারা ধরা খাবেন। দুনিয়াতে কোনোভাবে পার পেয়ে যাবেন, কিন্তু শেষ বিচারের দিনে পার পাওয়ার সুযোগ নাই। আমি রাত দুটায় ঘুমিয়েছি, দেড়টা বাজে গ্যাস নিয়েছি, দুটায় ঘুমিয়েছি, তখন গ্যাস পেয়েছি মাত্র দুশো চুয়াত্তর টাকা। এখন আবার তিন ঘন্টা লাইন দিয়ে আমাকে গ্যাস নিতে হচ্ছে। তারপরেও যেখানে লাইনে দাঁড়িয়েছিলাম সাতটা বাজে সার্জেন্ট এসে অনেকগুলা গাড়িতে মামলা দিয়েছে।
এই ক্ষোভের পরিস্থিতি তৈরি করবেন না প্লিজ। আপনারা যদি গ্যাস দিতে পারেন গ্যাস দেন, নচেত বন্ধ করে দেন। গ্যাস দিতে পারলে গ্যাস দেন, না দিতে পারলে না দেন। পেট্রোলে গাড়ি চালাবো, অকটেনে গাড়ি চালাবো, পকেটে টাকা থাকলে গাড়ি চালাবো, না হলে গাড়ি গ্যারেজ করে রেখে দেবো। আমাদেরকে জ্বালা যন্ত্রণা দিবেন না। একে তো ঘুম হচ্ছে না, দ্বিতীয়ত আপনারা সার্জেন্ট দিয়ে আমাদেরকে টর্চার করছেন, এই টর্চার করা বন্ধ করে দেন। এই গ্যাস সমস্যার কি আদৌ সমাধান আমাদের দেশের নীতি নির্ধারকদেরকে আছে নাকি? তিরিশ হাজার টাকা এক মাসে গ্যাস কিনি, বছরে কত টাকার গ্যাস কিনি হিসাব করে রাখেন। বলতে খারাপ লাগে, তারপরে বলতে হয় যে সার্জেন্ট দিয়ে আমাদেরকে মামলা করাচ্ছেন না, ও আমার এক মাসের গ্যাস কেনার বেতন পায় না, তাকে দিয়ে আমাদেরকে মামলা করাচ্ছেন। এই অত্যাচার বন্ধ করেন, হয় গ্যাস স্টেশন বন্ধ করে দেন, না হলে নিরবিচ্ছিন্ন গ্যাস দেওয়ার ব্যবস্থা করেন, আর সার্জেন্ট দিয়ে হয়রানি করা থেকে বিরত থাকেন। কোনো গ্যাস স্টেশনও বলতে পারে না এই সমস্যা থেকে আমরা কবে উত্তরিত হব। আপনার কাছে কোনো উত্তর আছে? আপনাদের কাছে যদি উত্তর না থাকে তাহলে আমাদেরকে নিরবিচ্ছিন্ন গ্যাস নিতে দেন, অন্যথায় গ্যাস স্টেশন বন্ধ করে দেন। বৈদেশিক মুদ্রা দিয়ে পেট্রোল কিনেন, অকটেন কিনেন, সেই টাকা দিয়ে আমরা গাড়ি চালাবো। চালাতে পারলে চালাবো, না চালাতে পারলে গাড়ি বন্ধ থাকবে। ভিডিওটি অবশ্যই শেয়ার করতে ভুলবেন না।